নাসিরনগরে সেচের পানির অভাবে বোরো চাষাবাদ অনিশ্চিত।
চট্টগ্রাম উপজেলার মেঘনা খনন করছিল, খনন করতে গিয়ে সেটা নদীর স্রোতের গতিবেগ অন্য লাইনে গেছে গা, গুইরা অন্য লাইনে যাইতে গিয়া এটার ফুল্লি বালু ফইরা আমরা সিরাজদা নদী একটা আছে, এটা চিকুনদিয়া নামে পরিচিত, এটা বড় হয়েছে গা।
ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলার গোয়ালনগর ইউনিয়নে সেচের পানির তীব্র সংকট দেখা দিয়েছে। ফলে চলতি বোরো মৌসুমে প্রায় ৫,০০০ বিঘা জমিতে চাষাবাদ বন্ধ হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। নাসিরনগরের ওপারে কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রাম উপজেলার বাঙ্গালপাড়া ইউনিয়নের মাঝ দিয়ে বয়ে গেছে প্রায় ৪ কিলোমিটার দীর্ঘ মেঘনার শাখা চিকন্দিয়া নদী, যা স্থানীয় কাছে চিরদিয়া নামে পরিচিত।
বড় হওয়ার কারণে আপনার 11টা সেচ মেশিন বন্ধ হয়েছে গা। 11টা সেচ মেশিন বন্ধ হওয়ার কারণে আপনার 4000 খানি জমিন একদম পতিত। এই পতিতের কারণে আমরা সোনাতলা, জামারবালি, কদমতলি, মাইসকলা, আমরা এই 4টা গ্রামের মানুষ অনাহারে মারা যাবো এই 11টা মেশিন বন্ধ হওয়ার থেকে।
গত এক দশক ধরে অষ্টগ্রাম এলাকার লোকজন মেঘনা নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন করায় নদীর মূল প্রবাহ পরিবর্তন হয়ে গেছে। এতে চিকন্দিয়া নদীতে পলি পড়ে ভরাট হয়ে গেছে।
2 বছর আগে একটু হাল করে দিছিন, 3 লক্ষ টাকা বাজেট দিয়ে একটা সিহন করে কোন রকমে করে দিছিন, এক বছর চলছে।
ফলে চিকন্দিয়া নদী ঘেঁষা নাসিরনগরের সোনাতলা, জামারবালি, কদমতলি, মাইসকোলা, শিমরাইলকান্দি ও লালুয়াট্টু গ্রামে কৃষকেরা সেচের পানি না পেয়ে দিশেহারা হয়ে পড়েছেন।
এবছর আর চলার মতন কোনো পথ নাই এই বছর। এরপরে নদীতে যে মাছ থাকতো, মাছও আর থাকতো না, মাছ টাছ মাইরা খাওয়ার মতন আর কোনো ক্যাপাসিটি নেই। নদীর জমিন অনেক ফাড়া মারছে, পানি শুকাইতে না শুকাইতে ফাড়া মারছে, দেখেন ফাড়া মারছে।
কৃষকরা বলছেন, নদীর পানি প্রবাহ বন্ধ থাকায় সেচ পাম্প চালু রাখা যাচ্ছে না।
কিন্তু এই জমিন গুলান যদি না করুন যা, আমরা এলাকার মানুষ বড় কষ্টে আছি, বিপদে আছি।
এতে মাঠে ধান রোপণ করা সম্ভব হচ্ছে না। উপজেলা কৃষি কর্মকর্তা জানান, গোয়ালনগর ইউনিয়নের প্রায় ৫,০০০ বিঘা জমি আবাদ না হলে চলতি বোরো মৌসুমে ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা অর্জন সম্ভব হবে না।
দয়া করে যদি সরকার একটা ব্যবস্থা নেয়, তাহলে আমরা এই 4টা গ্রামের মানুষ বাঁচুম, আর নাইলে অনাহারে মারা যাবো।
আমাদের যে চারটা গ্রাম, চারটা গ্রামে আপনার জমি হচ্ছে 4 থেকে 5 হাজার বিঘা জমি।
এতে হাওরঘেরা এলাকায় খাদ্য সংকট দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে।
জামারবালি, সোনাতলা, মাইজতলা, কুলুম, এই গ্রামগুলো হচ্ছে কৃষির উপরে নির্ভরশীল।
এলাকাবাসী দ্রুত চিকন্দিয়া নদী খননের দাবিতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন। তাদের অভিযোগ, নদী খনন না হলে আগামী বছরগুলোতে এই অঞ্চলের কৃষি ব্যবস্থা পুরোপুরি বিপর্যস্ত হয়ে পড়বে।
কারণ মানুষ 80% লোক এই গ্রামে কৃষিকাজ করে খায়। তা আমাদের দেখেন এই অবস্থা, এই যে জমি শুকায় গেছে, ফাটা দিছে, এইখানে পানির খুব সমস্যা, কৃষকরা পানির সংকটে থাকে। 4-5 হাজার বিঘা জমি, এই জমিগুলা এই হালের জন্য বন্ধ হয়ে যাচ্ছে।
মানে আমরা কষ্ট আছি।
জ্বরের সময় রয়েছে আর বাটার সময় আমরা আর আমরা খেতে মরছি বেশি, বুঝছেন নি? তাহলে এবছর করে এই গাং বন্ধ, একবারে বন্ধ।
গেছে আরো তৈরি তো অনেক গেছে, আর হুকায় হুয়া পানি ফানা তো হইতে দিব। এবার তো পানি না, তাহলে তো মন হুক না বসে করতে কোনো ক্ষমতা নাই আর।
এই মাছকলা তিনটা গ্রাম, তিনটা গ্রামের প্রায় ১৫০০ বিঘা জমি আছে। এই জমিগুলি আছে না, এই পানির কারণে অনেক অনাবাদিত থাকবো, অর্থাৎ পানি সেচ দিতে পারি না। হ্যাঁ, সেচ না দেওয়ার কারণে গত।